الرجيم. بسم الله الرحمن الرحيم. سيقول السفهاء من الناس ما والله عن قبلتهم التي আল্লাহর উপরে ভরসা রাখ, আল্লাহ রিজিকের মালিক, আল্লাহ একটা ব্যবস্থা করে দেবে।
আপনাকে তো চিনলাম না।
মরছে। আল্লাহ খাইতে দুনিয়াতে মদ গাঁজা সব আছে, আছে, ওর গ্রামে গ্রামে ওলি মরে পড়ে আছে, পড়ে আছে, মানুষ করছে।
আমি এটা কি দেখলাম? আল্লাহ।
আপনার এমন একটা ব্যক্তিকে আপনার ফালাই থুয়ে আসছেন জঙ্গলে, এটা তো আসলে আপনাদের ঠিক হয় নাই। যাই হোক, যতই খারাপই হোক, সে তো একটা মানুষ। আপনাদের এলাকায় যে দুটো এতিম ছেলে আসে, আপনারা কি জানেন এটা?
জি, জি।
যে এক ভাই কাজ করে দিন আনে দিন খায়, আর রাতে কোরআন শরীফ পড়ে।
জি, জি,
হ্যাঁ? তো আমি সেখানে আসার পর
এটা ভুল হয়েছে, সেও তো একজন মানুষ ছিল।
السفهاء من الناس ما والله عن قبلتهم التي كانوا عليها قل لله المشرق والمغرب يهدي
يأتي بكم الله جميعا إن الله على كل شيء قدير. ومن حيث خرجنا فول وجهك شطر المسجد الحرام.
على الناس ويقول الرسول عليكم شهيدا وما جعلنا القبلة التي كنتم عليها إلا لنعلم الكتاب والحكمة ويعلمكم ما لكم تكونوا فتولينك قبلة ترضاها.
فتولي وجهك شطر المسجد الحرام بل أحياء ولكن تشعرون. ولتبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس لا يخفف عنهم العذاب ولا هم ينظرون. وإلى فتولينك قبلة ترضاها. إلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم. إلا على الذين هدى الله وما كان الله ليضل كل دابة وتصريف الرياح. أوتوا الكتاب ليعلمون أنه الحق من ربهم وما الله بغافل عما يعملون. يروا العذاب أن القوة لله جميعا.
কি রে, এখানে প্রতিদিন এসে একটা শব্দ পাইতাম, সেটা এখন পাইতেছি না কেন?
আচ্ছা ভাইয়া, আজকে তো ঘরে কিচ্ছু রান্নার নাই, আজকে কি রানবো?
ভাই, আল্লাহর উপরে ভরসা রাখ, আল্লাহ রিজিকের মালিক, আল্লাহ একটা ব্যবস্থা করে দেবে, কোনো চিন্তা করিস না।
এ ঘরে কেউ আছেন?
ভাই, কি জানো ডাকতেছে, আমি শুনে আসি।
আচ্ছা, ঠিক আছে।
ভাই, আসসালামু আলাইকুম। কি আপনি? আপনাকে তো চিনলাম না।
এখানে প্রতিদিন একটা সুর আসে, মধুর সুর, সেই সুরটা এখন আসতে আসে না কেন?
কি সুর? ওই যে আমার ভাই এনে বসে কোরআন শরীফ পড়তো, তাই সুর।
আমি এই জানলার পাশে বইয়া প্রতিদিন একটা সুমধুর কণ্ঠে একটা পড়া শুনতাম, সেটা কি পড়া?
আমরা ঘরে দুই ভাই, আর সে রোজা রেখে কাজ করতে করতে গতকাল অসুস্থ হয়ে পড়ছে। সে যার জন্য আজকে অসুস্থর জন্য আজকে কোরআন শরীফ পড়তে পার নাই।
কেন, তোমার ভাইরে ঔষধ খাওয়াও নাই?
আচ্ছা ভাই, আমার ভাই দুইটা যদি কাম করে দুইটা ভাত খায়, না করে না খায়, আর ঔষধের টাকা পাম কই?
সো আমার এত টাকা পয়সা, তা আমি এই বেলে টাকা পয়সা উড়াই, আর ওরা দিন আনে দিন খায়, ওরা তাও প্রতিদিন আমল করে, তারপর প্রতিদিন কোরআন শরীফ পড়তে পায়, আর আমি টাকা পয়সা মদের পিছনে খুয়াই। আজকের থেকে ওগো সবার পাশে থাকবো, আর কোনো টাকা পয়সা খরচ করব না। আজকের থেকে তওবা করে পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করব। আর ওগো এখন কিছু সাহায্য করি।
নাও ভাই, আমার কাছে টাকা আছে, এটা তোমার ভাইরে চিকিৎসা করাইও। আর বললো যে সুস্থ হইলে যেন প্রতিদিন কোরআন শরীফ পড়তে হবে।
ভাই, আপনি আমাদের এত বড় উপকার করছেন, আপনি এক নজর আমার ভাইকে দেখে যান।
না না না, এই পাক পবিত্র ঘরে আমার ঢোকা উচিত হবে না। আচ্ছা, তাই আমি এখন যাই, তোমার ভাই সুস্থ হইলে দেখতে আমার।
ভাই, আপনি যে বলছিলেন না যে রিজিকের ব্যবস্থা আল্লাহ করবে, এই আমাদের খাবারের টাকা আর ওষুধের টাকা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। বললাম না আল্লাহ একটা ব্যবস্থা করে দিবে। যে টাকাটা দিছে তাকে ঘরে আনলি না রে কেন?
তাকে ঘরে আসতে বলছি, সে আসে নাই। সে বলছে কি আপনার কোরআন শরীফ পড়া শুনে সে পাগল হয়ে গেছে, সে আপনি সুস্থ হলে সে পরে একদিন আসছে দেখতে যাবে।
আলহামদুলিল্লাহ।
কত পাপ করলাম, আমার অনেক টাকা পয়সা থাকা সত্ত্বেও আমি টাকা পয়সা মদ গাঁজার পিছনে খোয়াইলাম, আল্লাহর ইবাদত করলাম না। আর দেখলাম সেদিন কি সুন্দর কোরআন শরীফ পড়ে, আল্লাহর ইবাদত করে। না, এখন থেকে ভালো হয়ে যাওয়া লাগবে, তওবা করে এখন হচ্ছে ভালো হয়ে যাবো, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। এখন যাই ইমাম সাহেবের কাছে যাই, যাইয়া তওবাটা করে আসি। ওকে, বুক ব্যথা করতেছে কেন?
এটা জায়গা পড়ে রয়েছে কে? আছে না মরছে? এদি মরছে। আল্লাহ খাই মদ গাঁজা সব। এই কাউসার, তুই এখনো ঘুমিয়ে আছিস? তোর গ্রামে মরে পড়ে আছে, অবহেলা করছে, জানাজা পড়ছে না, দিচ্ছে না, কেমনে ঘুমা, কেমনে ঘুমা? ওঠ, ওঠ, ঘুম।
আমি এটা কি দেখলাম? আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। কার এই দুর্পরিস্থিতি হইল, আল্লাহ মাফ করো।
তো হুজুর ওদিক দিয়ে আইলেন, তাড়াহুড়া কোথায় কি গেলেন কি?
তাদের এলাকায় গতকালকে একটা ভদ্রলোক মারা গেছে। হ্যাঁ, তার কোনো দাফন দাফন কিচ্ছু দেওয়া হয়নি। হ্যাঁ, সেই ভদ্রলোকের বাসাটা কোন দিকে?
হুজুর, আমি হ্যার জানাজা দিতে চাইছেন, এদিকে গাঁজা খাইতো, মদ খাইতো, এর আমরা রাখিয়েছি, ওই জঙ্গলে ফালাই দিয়েছি। আরে আমরা
আপনার এমন একটা ব্যক্তিকে আপনার ফালাই থুয়ে আসছেন জঙ্গলে, এটা তো আসলে আপনাদের ঠিক হয় নাই। যাই হোক, যতই খারাপই হোক, সে তো একটা মানুষ। তার জানাজা দাফন দেওয়ার জন্য আমি যখন আসছি, আমি তার জানাজা দাফন দিয়েই যাবো। তা আমাকে একটু দেখাই দেন কোন জায়গায় সেই লোকটা।
না, না,
এসব চিন্তাধারা আপনি বাদ দেন, আপনি যেমনি আইছেন চলে যান, এসব জানাজার জানাজার দাও বাদ দেন, ঠিক আছে? ও লোক ভালো না, মদখোর জুয়াখোরের আপনি কি জানাজা দেবেন হুজুর?
তাই বলেন, আমার জানাজা দেওয়া লাগবেই। হ্যাঁ, এর কিচ্ছু করার নেই। আপনাকে রিকোয়েস্ট করতেছি, আপনারা দয়া করে যেখানে লাশটা আছে আমাকে নিয়ে যান, জানাজা দিই। জানাজা দেওয়ার পরে আমি সব খুলে বলবো কেন আমি এখানে আসি, কেন জানাজা দিচ্ছি। প্লিজ আমাদের নিয়ে যান আমারে, দয়া করে।
আচ্ছা, হুজুরে তো এত রিকোয়েস্ট করতে আছে, এত দূর যাইছে, ল হুজুরে তো লইয়াই যাই এই জায়গা।
হ্যাঁ, ল হুজুর লইয়া যাই।
লন হুজুর,
চলেন হুজুর, চলেন।
খাড়ান, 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 খাড়ান। হুজুর, এই যে আপনি জানাজা দিতে আইলেন বা দোয়া দরুদ পড়লেন হনে ভাইয়া, এই খবরটা পাইলেন কোথায়? কোথায় পাইছেন? আমাদের এলাকার মানুষই তো জানে না, সে একজন ভালো মানুষ ছিলেন না।
হ্যাঁ।
সে কোথায় পাইলেন খবরটা? আর আমরা এত রিকোয়েস্ট করলাম যে যামু না, যামু না, আমাকে লইয়েই গেলেন। তাহলে আর কিছু আছে বৃত্তান্ত আমাকে একটু বলেন দিয়ে, আমরা একটু শুনি।
বলেন।
তাহলে শোনেন আপনারা, বলেন। আমি গতকাল রাতে স্বপ্নে দেখি এই তো ঘটনা।
এই কাউসার, এখনো ঘুমিয়ে আছিস? তোর গ্রামে এক আল্লাহর ওলি মরে পড়ে আছে, পড়ে আছে, মানুষেরা করছে, জানাজা পর্যন্ত দিচ্ছে না, দিচ্ছে না।
তাহলে কি আপনারা বুঝতে পারছেন আমার ফুল ঘটনাটা? ফুল বুঝতে পারছেন?
হুজুর, আপনি যে কথাটা বললেন, যার কথা বললেন, সে তো ছিল একজন খারাপ লোক। আর আপনি যে স্বপ্নে দেখছেন, এটা তো একমাত্র ফেরেশতারাই দেখাইতে পারে। তো মানে আমার মাথায় আসতেছে না হুজুর, আমি কি বলবো।
একটা কথা মাথায় বুঝবেন, সে এমন কি যে ভালো কাজটা করছে যে আপনার স্বপ্ন দেখাইছে।
আপনারা তো কিছু কিছু ছোটখাটো হাদিস তো জানেন, এই হাদিস তো সবাই শুনছেন যে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটা বেশ্যা, হ্যাঁ, একটা কুকুরকে পানি খাওয়া, পিপাসিত কুকুরকে পানি খাওয়া জান্নাতে চলে গেছে, এটাও তো জানেন। আর এটাও তো জানেন যে আল্লাহ তাআলা এই কথা কোরআনে বলছেন যে পাহাড় পরিমাণ, হ্যাঁ, গুনাহ নিয়েও কেউ যদি কিয়ামতের ময়দানে আমার সামনে আসে, আমি তাকে মাফ করে দিব যদি তার আমলে শিরক না থাকে। এটা তো আপনারা বিশ্বাস করেন, হ্যাঁ? তাহলে তারা আমাকে বলেন যে আল্লাহ তাআলা ওই মানুষটাকে কেন মাফ না করতে পারে? এটা কি কোনো স্বাভাবিক অস্বাভাবিক বিষয়? আমি এখানে আসার আগে আপনাদের এলাকায় যে দুটো এতিম ছেলে আসে, আপনারা কি জানেন এটা?
জি, জি।
যে এক ভাই কাজ করে দিন আনে দিন খায় আর রাতে কোরআন শরীফ পড়ে।
জি, জি, জি।
হ্যাঁ? তো আমি সেখানে আসার পর তাদের সাথে দেখা করছিলাম। হ্যাঁ, তো তার এক ভাই, ছোট ভাই আমাকে বলছিল যে ভাই, আমার ভাই যখন অসুস্থ ছিল, হ্যাঁ, তখন সে আমাদের বাসায় আইসা আইসা কোরআন শরীফ শুনতো। হ্যাঁ, যখন সে অসুস্থ হয়ে পড়ে, তখন সে আমাদেরকে অসুস্থতা এবং আমাদের খাবার দাবারের জন্য কিছু টাকা দিয়ে সাহায্য করছিল।
হতে পারে এর বিনিময়ে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিচ্ছেন। হ্যাঁ, হতে পারে না? তাহলে ছোটখাটো বিষয় দিয়ে আল্লাহ তাআলা যদি একটা ব্যবসাকে মাফ করতে পারে, তাকে যে মাফ করবে এটা অস্বাভাবিক কিছু না। হতে পারে সে মনে মনে তওবার নিয়ত করছে, হ্যাঁ, তওবা করতে চাইছিল, হতে পারে প্রতিমধ্যে সে মারা গেছে, হ্যাঁ, ওইটা আমরা তো বুঝতে পারিনি, হ্যাঁ, কিন্তু আল্লাহ তাআলা ঠিকই বুঝেন। আপনারা কি পুরো ফুল কথাটা বুঝতে পারছেন?
জি জি হুজুর, ঠিক ঠিক হুজুর।
আমাকে এটা ভুল হয়েছে, সেও তো একজন মানুষ ছিল, তারে আমার দাফন দেওয়া উচিত ছিল। আমাকে ভুল হয়েছে।
আমাকে ভুল হয়ে গেছে।
হ্যাঁ হুজুর, আমরা ভুল করে লাইছি অনেক।
যাই হোক, তোমরা এই ভুলটা বুঝতে পারছো, এটাই অনেক কিছু। কোনো সময় কাউকে তুচ্ছ মনে করবা না। সব থেকে বড় কথা হলো নিজের থেকে সব থেকে আগে যে সামনে থাকবে তাকে বড় মনে করতে হবে। এটাই আমাদের নবী শিক্ষা দিয়েছে। ঠিক আছে, তাহলে চলুন আমরা সবাই যাই।
চলেন চলেন চলেন।